এখন মনে করেন যে এক দুই হাত দুই হাত লম্বা হয়েছে শুধু এই খরার কারণে। আপনারা জানেন যে নাটোর জেলা প্রচণ্ড পরিমাণে রসুনের আবাদ হয়, গমের আবাদ হয়, ভুট্টার আবাদ হয়। সেই জায়গায় থেকে আপনার এই এই জমিগুলা সব রসুনের জমি ছিল। এই রসুন তোলার পরে আপনার মনে করেন যে জমিতে হাল বয়সারি মনে করেন যে এই পাট বোনা হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে বিকালবেলা ফসলি জমির উদ্দেশ্য বের হয়েছি, ফসলি জমি দেখাবো আপনাদের। পাশাপাশি যে গ্রামগঞ্জের মানুষ হাঁস মুরগি পাইলি খায়, এগুলো আপনাদের দেখাবো। আসেন আমরা যাই আর দেখি। এই দেখেন কি সুন্দর হাঁস, এটা গ্রামের আর কি, গ্রামের আর কি এগুলা বলে হচ্ছে চই, বুঝতে পারছেন? অনেক জায়গায় বলে হচ্ছে হাঁস, হ্যাঁ এগুলো আর কি গ্রামের চই। এই দেখেন সারাদিন খায়া দেয়, সন্ধ্যাবেলা যখন হবে বাড়ি মুখন চলে যাবে। আসি একটু বাতাস পাচ্ছি রে, ভালোই লাগতেছে। তারপরে এই দেখেন এগুলো হচ্ছে গ্রামগঞ্জে বলে থাকে রাজহাঁস, এগুলা রাজহাঁসের বাচ্চা। এই তিন চার মাস তিন চার মাসের মতন আর কি বয়স এই হাঁসগুলো আর কি, তিন চার মাসের মতন বয়স, তবে খুব সুন্দর। হ্যাঁ মানে এই জায়গা জায়গা কালার করে দিছে যেন আমার হাঁস যেন আরেকজনের সাথে যেন না মিশে যায়, এই জন্য কালার করে দিছে। এরা খুব সরল সোজা, সুন্দর করে ধরা যায়, বুঝছেন কি সুন্দর করে ধরা যায়, আবার সুন্দরভাবে উড়ি যায়। এই যে উড়ি যায় গো, কি সুন্দর করে উড়ি গেল। ঠিক আছে। আর ওই ওই হাঁসই কিন্তু ওগুলা বড়, ওগুলা হচ্ছে রাজহাঁস বলে। এই যে এগুলা হচ্ছে রাজহাঁস, মানে ওগুলা বড় হাঁস, এগুলা হচ্ছে বড় হাঁস। খা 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 খা, ভয় নাই ভয় নাই ভয় নাই, খা খা খা। কি সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। গ্রামগঞ্জের পরিবেশ অনেক সুন্দর। আর অনেক ভাইজানেরা বলছেন একটু গ্রামগঞ্জের একটু মানে প্রাকৃতিক মানে ফসলি জমিগুলো আর কি দেখানোর জন্য, যে ফসলি জমিতেই আর কি যাচ্ছি। এই আর কি এটা আর কি পচা বরল নদীর একটা ডাল, পচা বরল নদীর সাথে পচা বরল নদীর সাথে একটা ডাল বের হয় আর কি। গ্রামগঞ্জের মানুষ এটাকে আমরাই আমরাই বলে থাকি যে এটা জুলা, হ্যাঁ জুলা বা গাং, এই দুটাই বলে থাকি। এটা হচ্ছে আর কি অরিজিনাল অরিজিনাল যে বট গাছটা বলি, এটা মাঠের মধ্যে বেশিরভাগই কৃষকেরা আর কি এটা লাগায় থাকে যে বড় হলে এরই গাছতলাতে আর কি মনে করেন যে একটু বসে থাকবে, একটু পানি খাবে, বা একটা টিউবওয়েল কেউ যদি একটু দান করে যে একটা টিউবওয়েল এই বট গাছতলা একটা সেট করব, সেটাও করতে পারে। ভেড়া, ওই যে ভেড়া দেখা যাচ্ছে, একটা ভেড়ার চারটি বাচ্চা রে, কি সুন্দর লাগতেছে রে। আয় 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 আয়। ওই যে একটা ভেড়ার চারটি বাচ্চা, সেই রকম লাগতেছে।
সেই সুন্দর লাগছে নতুন পানি। এই সময় সময় যে একটু করে যে বৃষ্টি হয়, সেই বৃষ্টির দ্বারা একটু হালকা এই এই জুলাতে আর কি একটু পানিও আসিল না। এখন এই যে মনে করেন যে জুলার এই তলি, এই তলি একদম ফাইটি সিঁড়ি হা হয় আসিল, দেখেন না এই যে মাটি দেখি বোঝেন না। তো সেই জায়গায় থেকে এই হচ্ছে নতুন পানি, একটু করে বৃষ্টি হচ্ছে, সেই পানিটা গড়তে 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 একটু করে আসতেছে। এমন একটা টাইম আসবে যে একবারে এই কানায় কানায় ভরে যাবে। এটা হচ্ছে পুঁই শাকের চারা। এই দেখেন কি সুন্দর পুঁই শাক গুলা আর কি হয়েছে, এগুলা পুঁই শাকের চারা। পুঁই শাকের সবজি এমন কোনো ভাই জানেরা নাই যে পছন্দ করে না। এটা খুব সুস্বাদু একটা সবজি পুঁই শাক। আমারও সেই রকম একটা পছন্দের খাবার পুঁই শাক, যদি রান্না করে সেই রকম খেতে পারি। এটা হচ্ছে ছোট ছোট আর কি, আমার দেশ গ্রামে পিস ভোটও বলে, আবার কেউ নৌকাও বলে। এটা যখন এই যে বর্ষার পানি দিয়ে যখন এই কানায় কানায় ভরে যাবে, তখন আর কি জেলেরা আর কি এটা দিয়ে আর কি মাছ ধরবে আর কি। এই জোলার যখন আর কি খনন করে, খনন করার পরে কিছু গাছ আর কি লাগাই দেওয়া হয়। লাগাই দেওয়ার ভিতরে কিছু গাছ আর কি অর্জুন গাছ আছে। তো এই অর্জুন গাছ এ দেখেন ছালগুলা কিভাবে তুলে তুলে নিয়ে গেছে, দেখেন এ দেখেন এটা কাঠ বাড়ায় গেছে একবারে, একবারে ছাল কিছুই নাই। তে দেখেন এই এটা মানুষই অন্তত লিছে। আর এই একটা ইয়াতেই আছে না যে অর্জুন গাছ মানুষের উপকারে আছে, কিন্তু অর্জুন গাছের ছাল থাকে না। ওই কথা আর কি হঠাৎ করে একটু মনে পড়ে গেল। এই দেখেন এটা হচ্ছে অর্জুন গাছ। আমরা আর কি নিচে নামবো, নিচে নামিয়ে আপনাদের আর কি ফসলি জমি এখন একটু দেখাবো। আমি আসি হচ্ছে এখন ওই তিলের জমিতে। অনেকেই আমরা আর কি এই তিল বললে আর কি চিনবো না। এটা হচ্ছে সেই তিলের গাছ, যে তিলের গাছে আমরা অধিকাংশ মানুষ কিন্তু কই যে তিলের লাড়ু, আমরা বলে থাকি না তিলের লাড়ু, সেই স্বাদ। তো এই এটা হচ্ছে তিলের গাছ। এই তিলে থেকে দেখেন অলরেডি ফুলে থেকে ফলের কলি এ দেখেন অলরেডি বাড়ায় গেছে, ঠিক আছে। এটা পাকতে পাকতে এখনো দুই মাস লাগে যাবি, ফুল থেকে ফল হতে, ফল হয়ে বাড়ির যাতে পর্যন্ত আর কি দুই মাস লেগে যাবে। মাশাআল্লাহ কিছু কিছু জায়গাতে কিছু কিছু জমিতে তিলের আবাদটাও আছে, খুব সুন্দর। এটাও যে আমরা তিলের লাড়ু খাই, আবার তিল ভর্তা করেও খাতে সেই স্বাদ। অনেকেই ভর্তাও খায়, অনেকে তিলের লাড়ুও খায়। এটা হচ্ছে সেই তিলের গাছ, যে তিলটা আর কি তৈরি হয়। এখন আছি হচ্ছে পাটের জমিতে। আপনারা জানেন যে নাটোর জেলায় এই বছরে প্রচণ্ড পরিমাণে খরা গেছে, অনেক জেলায় প্রচণ্ড পরিমাণে খরা গেছে। তার ভিতরে নাটোর জেলা সবচাইতে মনে হয় বেশি, এক নম্বরে নাটোর জেলায় খরা গেছে, মানে বৃষ্টিপাতই কম হয়েছে। এই পাটগুলা তৈরি করতে মনে করেন যে যে টাইমে এই পাটগুলা বোনা হয়েছে, সেই টাইমে মনে করেন যে পানির কোনো, বৃষ্টির কোনো কারবার ছিল না। মেশিন দিয়ে যে পানি তুলি যে পাটের জমিতে দিব, সেই মেশিনেও পানি উঠতো না। মেশিন দিয়ে মেশিন লোড পরি পরি একলাই বন্ধ হয়ে যাইতো, কিন্তু পাট মানে পানি পাটের জমিতে পানি দেওয়া হইতো না। তো সেই জায়গায় থেকে এই এগুলো আর কি খরার পাট। এই পাটগুলা আপনারা জানেন যে হচ্ছে এটা পাট হচ্ছে এক কথায় আর কি সোনালি আঁশ। আপনি জানেন যে এই পাট যখন মানে পুক্ত হয়ে যাবে, এটার থেকে আঁশ বের হবে, আর এই আঁশ থেকে এই আঁশ থেকে আপনার হচ্ছে বস্তা তৈরি হবে, সুতা তৈরি হবে, সুতার থেকে জামা কাপড় তৈরি হবে। আবার দেশ গ্রামে এই পাট দিয়ে আর কি রশি বানায়। এটাই হচ্ছে সেই পাট গাছ। অনেকেই আবাদ করছে। আপনারা জানেন যে নাটোর জেলা গেল বছর গেল বছর এই এই অবস্থায় এরকম শিলা এইরকম পাট হওয়ার পরে আপনার হচ্ছে এমনভাবে একটা দুর্যোগ নেমে আসলো, শিলা বৃষ্টি এমনভাবে আসি গেল, যার কারণে এই অবস্থায় মনে করেন যে গোটা মাঠের পাট এই সব মাথা ভেঙে যায়। আর আপনারা জানেন যে পাট গাছের একবার যদি মাথা ভেঙে যায় সেই পাট গাছ আর হয় না, আর হইলেও সেইভাবে আর কি আঁশটা হয় না, আপনারা জানেন। তে আল্লাহ দিলে মাশাল্লাহ এই বছরে যতই খরা যাক, কৃষকেরা প্রচুর পরিমাণে পরিশ্রম করি সারি পাট তৈরি করেছে। তবে খরাতে এই পাটগুলা আর কি বেড়ে উঠতে পারে নাই, বেড়ে উঠতে পারে নাই। এই পাটগুলা এখন বর্তমান যে অবস্থায় আছে আর এই পাট গাছের যে বয়স, সেই বয়স অনুযায়ী এই পাট গাছের আপনার ছয় থেকে সাত ফিট লম্বা হওয়ার কথা। এখন মনে করেন যে এক দুই হাত দুই হাত লম্বা হয়েছে শুধু এই খরার কারণে। আপনারা জানেন যে নাটোর জেলা প্রচণ্ড পরিমাণে রসুনের আবাদ হয়, গমের আবাদ হয়, ভুট্টার আবাদ হয়। সেই জায়গায় থেকে আপনার এই এই জমিগুলা সব রসুনের জমি ছিল। এই রসুন তোলার পরে আপনার মনে করেন যে জমিতে হাল বয়সারি মনে করেন যে এই পাট বোনা হয়েছে। পাটে কিছু পোকাও আছে, যে লাল পোকা, লাল পোকা এই দেখেন আপনার পাটটাকে দেখেন পাতাটাকে ঝাঁঝরা করে ফেলাচ্ছে। এই ঝাঁঝরা হওয়ার কারণে পাটটা আর কি দুর্বল হয়ে পড়বে। তে প্রতিটা আবাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে কষ্ট, আর আর এই কষ্টগুলা আপনারা জানেন যে আপনারাও আর কি পান, কৃষকেরা কষ্ট করে, আপনারাও আর কি বুঝতে পারেন। আপনাদের কাছে একটাই আমার চাওয়া, প্রতিটা জেলায় প্রতিটা কৃষকের জন্য আপনারা দোয়া করবেন। তে সব জায়গায় থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিটা কৃষকের জন্য আপনারা দোয়া করবেন যেন প্রতিটা কৃষক যেন সুন্দরভাবে ফসল তৈরি করতে পারে। এটুকুই আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।